নমস্কার শ্রোতা বন্ধু, স্বাস্থ্যের জন্য উপকারী অনেক ভেষজ উপাদানের মধ্যে কালোজিরা একটি শক্তিশালী নাম। আধুনিক গবেষণায় দেখা গেছে এই ক্ষুদ্র বীজটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কালোজিরার পুষ্টিগুণ কী, বৈজ্ঞানিক গবেষণায় কি কি উপকারিতা উঠে এসেছে, কিভাবে ও কতটা পরিমাণে খেলে বেশি উপকার পাওয়া যায় এবং কারা এর ব্যবহার থেকে বিরত থাকবেন। আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন এবং প্রাকৃতিক উপায়ে নিজের শরীরকে সুস্থ রাখতে চান, তাহলে ভিডিওটি এক মুহূর্তের জন্যও মিস করবেন না। কালোজিরা কি? কালোজিরা, যার বৈজ্ঞানিক নাম Nigella sativa, একটি ঔষধি গুণসম্পন্ন গাছের বীজ। এটির আরেকটি সাধারণ নাম ব্ল্যাক কিউমিন। এই বীজ ছোট, কালো ও সামান্য কোণাকৃতির হয় এবং এটি অনেক সময় কালোজিরা বা কালঞ্জি নামেও পরিচিত। এর স্বাদ মৃদু তেতো ও ঝাঁঝালো এবং গন্ধ এক ধরনের মশলার মতো। এটি মূলত দক্ষিণ পশ্চিম এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। তবে বর্তমানে এটি বিশ্বব্যাপী হেলথ ফুড হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। আয়ুর্বেদ, ইউনানি এবং প্রাচীন আরব চিকিৎসা শাস্ত্রে কালোজিরার ব্যবহার হাজার বছর ধরে চলে আসছে। প্রাচীন ইউনানি চিকিৎসক ইবনে সিনা তার ক্যানন অফ মেডিসিন গ্রন্থে কালোজিরার উল্লেখ করেছেন, যেখানে একে বলা হয় প্রত্যেক রোগের জন্য প্রতিষেধক, মৃত্যু ব্যতীত। এই ঐতিহাসিক ব্যবহারই এর কার্যকারিতার প্রতি প্রাচীন সমাজের আস্থা এবং আজকের বৈজ্ঞানিক গবেষণার ভিত্তি তৈরি করেছে। পুষ্টিগুণ। কালোজিরার শক্তি লুকিয়ে আছে এর ভেতরে থাকা অসংখ্য পুষ্টি উপাদানে। আধুনিক বিশ্লেষণ অনুযায়ী এই ছোট বীজের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যা শরীরের ভেতরকার প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করে তোলে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। প্রধান ভিটামিন ও খনিজ উপাদানগুলো হলো ভিটামিন এ, যা ত্বক ও চোখের সুস্থতায় ভূমিকা রাখে। Vitamin B complex B1, B2, B3 স্নায়ুতন্ত্র ও শক্তি উৎপাদনের জন্য অপরিহার্য। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা ও কোষের ক্ষয় রোধে সহায়ক। ক্যালসিয়াম হাড়ের গঠন ও স্নায়ুর কার্যকারিতার জন্য প্রয়োজনীয়। আয়রন রক্তে হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে। জিঙ্ক ত্বক, চুল ও হরমোন নিয়ন্ত্রণে কার্যকর। ফাইটোকেমিক্যাল থাইমোকুইনন এই উপাদান কালোজিরার সবচেয়ে মূল্যবান রাসায়নিক। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ, যা শরীরের কোষকে রক্ষা করে অক্সিডেটিভ স্ট্রেস থেকে এবং প্রদাহ কমাতে বিশেষ ভূমিকা রাখে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে থাইমোকুইনন শরীরের ক্যান্সার কোষ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হেপাটাইটিসের মতো সমস্যার বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে পারে। এই যৌগটি ইমিউন সেলগুলোর কার্যকারিতা বাড়িয়ে শরীরকে বহিরাগত আক্রমণ থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কোষের ক্ষয়রোধ করে বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ প্রদাহজনিত অসুখ যেমন আর্থারাইটিস বা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। এইসব উপাদান মিলে কালোজিরাকে শুধু একটি মশলা নয়, বরং একটি পূর্ণাঙ্গ ও কার্যকর স্বাস্থ্য সহায়ক উপাদানে রূপান্তর করেছে। স্বাস্থ্য উপকারিতা। কালোজিরা শুধু একটি ঐতিহাসিক ভেষজ নয়, আধুনিক গবেষণাও নিশ্চিত করেছে এর বহু স্বাস্থ্য উপকারিতা। আসুন দেখে নিই কীভাবে এই ছোট্ট বীজ আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরার সক্রিয় উপাদান থাইমোকুইনন শরীরের ইমিউন সেল যেমন ম্যাক্রোফেজ ও লিম্ফোসাইটকে সক্রিয় করে, যা ভাইরাস, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। হজম শক্তি উন্নয়ন। কালোজিরা পেটের অম্লতা কমায়, হজমে সহায়ক, এনজাইমের নিঃসরণ বাড়ায় এবং গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য। গবেষণায় দেখা গেছে কালোজিরা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সহায়তা করে, ফলে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে আসে। কোলেস্টেরল ও হার্ট হেলথ। কালোজিরা এলডিএল খারাপ কোলেস্টেরল কমিয়ে এইচডিএল ভালো কোলেস্টেরল বাড়াতে পারে। এটি হার্টের জন্য একটি প্রাকৃতিক টনিক হিসেবে কাজ করে। ত্বক ও চুলের যত্নে কার্যকর। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ, দাগ ও চুলের ঝরঝরে ভাব কমায়। তেল হিসেবে ব্যবহার করলে স্কাল্প হেলথও উন্নত হয়। ব্যথা ও ফোলা কমাতে সাহায্যকারী। কালোজিরায় থাকা থাইমোকুইনন প্রদাহ কমায় এবং বাত, মাথা ব্যথা, পেশির ব্যথা ইত্যাদি কমাতে প্রাকৃতিক বিকল্প হতে পারে। এই উপকারিতাগুলো শুধুমাত্র জনশ্রুতি নয়, বরং সেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যার ভিত্তিতে এখন অনেক ডাক্তার ও হেলথ এক্সপার্ট কালোজিরাকে ন্যাচারাল থেরাপিউটিক এজেন্ট বলে অভিহিত করছেন। ব্যবহার পদ্ধতি। কালোজিরার উপকার পেতে হলে এটি কিভাবে এবং কোন মাত্রায় খাওয়া উচিত তা জানা অত্যন্ত জরুরি, কারণ যে কোনো ভেষজ উপাদান সঠিকভাবে গ্রহণ না করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না, বরং কখনো কখনো বিপরীত প্রভাবও ফেলতে পারে। খালি পেটে গুঁড়া করে মধুর সঙ্গে প্রাতরাশের আগে খালি পেটে হাফ চামচ থেকে 1 চা চামচ কালো জিরা গুঁড়া করে 1 চা চামচ বিশুদ্ধ মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। কালো জিরা চা। 1 কাপ জলে 1 চা চামচ কালো জিরা 5-7 মিনিট ধরে ফুটিয়ে ছেঁকে চায়ের মতো খাওয়া যায়। চাইলে এর সঙ্গে লেবুর রস বা মধু মেশানো যেতে পারে। কালোজিরার তেল। কালোজিরার তেল খাবার হিসাবে হাফ চা চামচ করে দিনে 1 থেকে 2 বার খাওয়া যেতে পারে, তবে এটি অবশ্যই খাঁটি ও ফার্মাসিউটিক্যাল গ্রেডের হওয়া উচিত। তেলটি বাহ্যিকভাবে ব্যবহার করেও উপকার পাওয়া যায়, যেমন মাথার ত্বকে মালিশ বা ত্বকে প্রয়োগ। নিরাপদ দৈনিক মাত্রা। সাধারণ প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 1 থেকে 2 চা চামচ বীজ বা তেল যথেষ্ট। অতিরিক্ত গ্রহণ করলে পেটের গ্যাস, বমিভাব কিংবা রক্তচাপ হ্রাসের সমস্যা দেখা দিতে পারে। কারা এড়িয়ে চলবেন? গর্ভবতী নারী। কালো জিরা জরায়ুর সংকোচন ঘটাতে পারে, তাই গর্ভাবস্থায় এটি এড়িয়ে চলা ভালো। ওষুধ গ্রহণকারী ব্যক্তি, যারা ব্লাড প্রেশার, ডায়াবেটিস বা রক্ততরল রাখার ওষুধ খাচ্ছেন, তাদের জন্য কালোজিরা কখনো কখনো ওষুধের প্রভাবকে পরিবর্তন করতে পারে। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও কালোজিরা একটি অত্যন্ত উপকারী প্রাকৃতিক উপাদান, তবে মনে রাখতে হবে প্রাকৃতিক মানেই সবসময় নিরাপদ নয়। সঠিক মাত্রায় না খেলে এবং না বুঝে ব্যবহার করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আসুন ওই দিকগুলো সতর্কভাবে দেখে নেওয়া যাক। অতিরিক্ত খাওয়ার ক্ষতি। যদি কেউ একসাথে বেশি পরিমাণে কালোজিরা বা এর তেল গ্রহণ করেন, তাহলে দেখা দিতে পারে মাথা ঘোরা, বমিভাব বা হজমে সমস্যা, লিভার ও কিডনিতে অতিরিক্ত চাপে প্রদাহ, রক্তে শর্করার মাত্রা বিপজ্জনকভাবে কমে যেতে পারে। ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া। কালোজিরা রক্তচাপ ও রক্তে গ্লুকোজ কমাতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ওষুধ গ্রহণকারীদের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। ইনসুলিন বা মেটফরমিনের কার্যকারিতাকে বাড়িয়ে দিয়ে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি বাড়াতে পারে। রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন এর সাথে খেলে রক্তক্ষরণের সম্ভাবনা বাড়াতে পারে। চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্ব। আপনি যদি দীর্ঘমেয়াদী ওষুধ সেবন করেন, কোনো জটিল বা পুরনো রোগে আক্রান্ত হন, গর্ভবতী বা স্তনদানকারী নারী হয়ে থাকেন, তাহলে কালোজিরা গ্রহণ শুরুর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এটি আপনার নিরাপত্তার জন্য অপরিহার্য। মনে রাখবেন, উপকার পাওয়ার চাবিকাঠি হলো সঠিক মাত্রা ও সচেতন ব্যবহার। অবজ্ঞতাবশত বা অতিরিক্ত আশা থেকে কালোজিরা গ্রহণ করলে উপকারের বদলে বিপদ ডেকে আনতে পারে। উপসংহারে বলা যেতে পারে, এই ভিডিওতে আমরা জেনেছি কালোজিরা অর্থাৎ Nigella sativa শুধু রান্নার উপাদান নয়, বরং এক শক্তিশালী ভেষজ যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম শক্তি উন্নত করতে এবং বহু জটিল রোগের প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করতে পারে। আমরা দেখেছি এর পুষ্টিগুণ, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা, সঠিক ব্যবহার পদ্ধতি এবং সতর্কতা। আপনি কি কালোজিরা নিয়মিত ব্যবহার করেন? যদি করেন, কিভাবে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনার উপকারে আসে বা নতুন কিছু শিখে থাকেন, লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী গবেষণা ও স্বাস্থ্যভিত্তিক ভিডিওগুলো আপনি আগে পেতে পারেন। আমার লক্ষ্য ভেষজ ও প্রাকৃতিক উপাদান নিয়ে প্রমাণভিত্তিক তথ্য পৌঁছে দেয়া সত্যনিষ্ঠভাবে বৈজ্ঞানিক দৃষ্টিতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।